প্রসূতি মৃত্যু এবং স্যালাইন দুর্নীতি নিয়ে যেভাবে পশ্চিমবঙ্গ সরকার তদন্ত করছেন আর পরিকল্পিতভাবে তদন্তের অভিমুখ ঘুরিয়ে দিচ্ছেন, আমি একজন ডাক্তার হিসেবে বলছি, আপনারা প্রশ্ন তুলেছেন অক্সিটোসিনের জন্য মৃত্যু হয়েছে কিনা। আমি আমার হাতে 40,000-এর ওপর শিশু প্রসব হয়েছে, কখনো অক্সিটোসিনের জন্য মৃত্যু দেখিনি। আপনারা স্যালাইনে কি গন্ডগোল আছে সেটাকে বের করার চেষ্টা করুন। স্টেট ড্রাগ ল্যাবরেটরিতে কোনো পরিকাঠামো নেই, সেখানের কোনো ফলাফল আসেনি। তো কিভাবে আপনারা এই দুর্নীতির অভিমুখ কনসালটেন্ট ডাক্তারদের দিকে ঘুরিয়ে দিচ্ছেন? এটা অত্যন্ত অন্যায়। পশ্চিমবঙ্গ সরকারের মানে রগরগ দুর্নীতিতে ভরা। আর সেই জন্যই এই কালো সরকার, কালো তালিকাভুক্ত যে স্যালাইন কোম্পানি, তার স্যালাইনে পশ্চিমবঙ্গ সরকার ভরিয়ে দিয়েছেন। Primary report on maternal death following delivery in Midnapur Medical College has come into picture. But we are seeing at all the time West Bengal government is by the side of the corruption. They are not going towards the corrupted company. They are not going towards the detection of the infusion saline status. They are going towards the consultant. Who were the consultant? What is the remote possibility? That is the use of oxytocin. I being myself, I have delivered more than 40,000 babies. I have never received a single case where because of oxytocin, patient has died. They are thinking about the remote possibilities of oxytocin, and at the same time, they are targeting the consultants. Everybody knows, in a night, in a medical college, 20 to 30 cesarean section happen. And under the supervision of consultant, there is a third year PGT and other doctor performs the cesarean section. But they are finding this lacuna. It is dangerous. It is dangerous. And why? As because they are supporting the blacklisted Paschimbanga Pharmaceuticals Private Limited. And what is Paschimbanga Pharmaceuticals Private Limited? It is a branch of Farista Banijya Private Limited. Mind it, Farista is an Arabian word, and that means who are behind this company. Though directors are Kailash Neeraj Mittal, Shivraj, Mukul Ghosh. But if you find the balance sheet in 24th September 2024, the authorized capital is only 80 lakhs. Paid up capital fund is 56 lakhs. In such a small company, they are doing profit 3,805% profitability increased. And they should go, West Bengal government should concentrate on the quality of the Paschimbanga pharmaceutical saline. And unfortunately, the state drug laboratory is also functionless. There are very minimum scientist, very minimum researcher, and the infrastructure has also become very poor. Yes, West Bengal government, you should think it. People are observing. I request Honorable CM, you please suspend the health minister.
বলছেন যে উনি ব্যর্থ, মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কি
ব্যর্থ বলবো না, বলবো পেটে দড়ি দিয়ে জেলে যাওয়া উচিত, তাকে অ্যারেস্ট করা উচিত। ব্যর্থ তো অনেক আগেকার কথা বলেছি, ব্যর্থ তো অবশ্যই। আপনি আমাদের প্রাণ নিয়ে আপনি ছিনিমিনি খেলতে পারেন না। আমার ভাই বোনেরা যারা গরিব, আপনি তো বিরাট স্বাস্থ্য ব্যবস্থা করেছেন, বিরাট সুপার স্পেশালিটি আপনার হাসপাতাল, আর এখন অভয়ার জন্য যে জুনিয়র ডাক্তাররা রাস্তায় নেমে প্রতিবাদ করলো, তাদেরকে ফাঁসাবার জন্য এখন জুনিয়র ডাক্তারদের দোষ দিচ্ছেন। আমরা তো বেঁচে আছি, প্রতিবাদ হবে, দেখা যাক কে জেতে, সত্যি সামনে আসবেই।
এই জুনিয়র ডাক্তাররা হাসপাতালের অপারেশন থিয়েটারে ঢুকতে পারবেন না, রাজ্য সরকার জানাচ্ছে। এটা কি কোথাও গিয়ে সিনিয়র ডাক্তারদের উপরে চাপ তৈরি করার জন্য করা হচ্ছে না?
আর জুনিয়র ডাক্তারদের বাদ দিয়ে কি সম্ভব এখন?
বাদ দিয়ে সম্ভব স্বাস্থ্য ব্যবস্থা চালানো?
এই তো জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য প্রতিবাদ করেছিল, এরা সব প্যান্টে পেচ্ছাপ করে ফেলেছিল, পুরো স্বাস্থ্য দপ্তর বসে গেছিল। বারবার ডেকে পাঠানো, বাবা বাছা করে তোমরা জয়েন করো, তোমরা এ করো, আমরা তোমার কথা শুনছি। সাহস আছে জুনিয়র ডাক্তারদের বাদ দিয়ে স্বাস্থ্য দপ্তর হাসপাতাল চালানো? সাহস আছে আপনাদের? ক্ষমতা আছে? আজকে পুরো সরকার, পুরো সিস্টেম এই জাল ওষুধ, দুর্নীতি, স্পুরিয়াস ড্রাগস এর ওপর চলছে। মুখ্যমন্ত্রী আপনি সব জানেন, আপনি সব জানেন, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি সব জানেন।
আজকে আমার মা বোনেরা হেঁটে হেঁটে তারা হাসপাতালে ঢুকছে, আর সব গাড়িতে করে তারা বাড়ি যাচ্ছে। আমার যে বোনটা 22 বছরের মারা গেল আপনার জন্য, তার যে ছোট্ট বাচ্চাটা বেঁচে আছে জন্ম থেকে অনাথ হয়ে গেল আপনার রাজনৈতিক এজেন্ডার জন্য, আপনাদের দলের কাটমানি খাওয়ার জন্য। ছি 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 ছি।
শাসক দল এটার মধ্যে চক্রান্ত দেখছেন। গতকাল কুণাল বাবুরা সে কথাই বলেছেন যে এর পিছনে অন্য কিছু আছে কিনা তদন্ত করে দেখা উচিত।
করুন তদন্ত, সামনে আসুক। কিন্তু আপনাদের তদন্ত, আপনারা মুখ্যমন্ত্রীকে জেলে পাঠাবেন? আপনাদের পুলিশ, আপনাদের সিআইডি সেই স্বচ্ছতার সাথে কাজ করে? সেই বিশ্বাস বাংলার মানুষের আছে? সেই তো আমাদের আবার সিবিআই চাইতে হবে।
কর্ণাটকে তথ্য পাওয়ার পরও এ রাজ্যে স্যালাইন চালু থাকলো,
গরিত অপরাধ, হত্যার মামলা হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে। 13ই ডিসেম্বর 2024 কর্ণাটক সরকার জানিয়েছিলেন যে এই কোম্পানির স্যালাইন এবং ওষুধ নিষিদ্ধ। এরা 6ই জানুয়ারির পরে ঘুম ভেঙেছে। এত দিনে কতজনের বিষ প্রয়োগ হয়ে গেছে, ও যারা বেঁচে আছেন তাদের তো সব কিডনিগুলো নষ্ট করে দিয়েছে। অত্যন্ত এই ক্ষমার অযোগ্য অপরাধ। এবং 13 তারিখ রাত্রিবেলায় সার্কুলার ইস্যু করা উচিত ছিল। আমি 13ই ডিসেম্বরের আগের কথা বলবো না, কারণ দে are not expert. কিন্তু 13 তারিখ জানানোর পরে কেন করেননি? 13 তারিখ আর আজকের 14 তারিখ, এটা অনেক দিন। এটা টলারেবলও নয় এবং এটাকে ক্ষমা করাও যায় না, এটা ক্ষমার বাইরে।
তা নিষিদ্ধ হওয়ার পরও।
কারণ যারা অর্থ আছে, আমরাই তো প্রাইভেট জায়গায় দেখাই। মুখ্যমন্ত্রীর, স্বাস্থ্যমন্ত্রীর পুরো পরিবার বিদেশে চিকিৎসা করায়। কারা যায় হসপিটালে, কাদের সেলাইন নিতে হয়, কাদেরকে মারছেন? এরা সবাই আমাদের ভোটার নয়, আপনাকেও অনেকে ভোট দিয়েছে। এটা ক্ষমার অযোগ্য অপরাধ।